নমস্কার দাদা।
নমস্কার, অঙ্কুর দাস।
আচ্ছা, তোমার নাম? শপ নেম কি রয়েছে?
আমাদের শপ নেম রয়েছে কিন্তু Mahaprabhu Saree Kutir, খুব পরিচিত নাম আর একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকছে।
আচ্ছা, খুব পরিচিত একটা না গোবিন্দপুরের বুকে? হুম
ঠিক আছে দাদা, তোমার চ্যানেলে আগেও ভিডিও ছিল, তো রেসপন্স কিন্তু খুব ভালো পেয়েছি, সেই কারণে কিন্তু নতুন একটা পার্ট নিয়ে চলে এসেছি।
হুম আচ্ছা।
যেহেতু কিছু বিয়ের সিজন পড়ে গেছে, প্লাস কিছুদিন পরে ঈদ রয়েছে, তো এখন কিন্তু মার্কেটে জামদানি আর সিল্কের দামটা একদম চিপ রেট হয়ে গেছে, একদম কম রেটে আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা
মাত্র 195 টাকার থেকে অল বডি কিন্তু জামদানি আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা।
195 টাকা থেকে স্টার্ট করে ভ্যারাইটি সেটের কিন্তু আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও সিল্ক ফুল গ্যারান্টেড বলা ব্র্যান্ডেড আইটেম পাবেন সিল্কের মাত্র 140 টাকা করে, অনলি 140 টাকা।
হুম অনলি 140 টাকা।
তো সেই কারণে আমাদের অ্যাড্রেসটা থাকছে কিন্তু নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা কোথায় রয়েছে একটু বলে দাও। আচ্ছা
ঠিক আছে, তো যেসব কাস্টমার মনে করছে যে আমরা কলকাতার সাইড থেকে আসবো, তারা শিয়ালদা থেকে যে কোনো শান্তিপুরগামী ট্রেন ধরে শান্তিপুরে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা টোটালি গাইড করে নেবো। আর যারা মনে করছে যে উত্তরবঙ্গ সাইড থেকে আসবেন, তো তাদের জন্য বলবো উত্তরবঙ্গ থেকে যে কোনো কলকাতাগামী বাস ধরুন, ধরে গোবিন্দপুর বাজার অথবা শান্তিপুর বাইপাস নামে একটা কল করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কল করে কাস্টমার, টোটালটাই কিন্তু গাইড করে দেওয়া হবে। ঠিক আছে,
আচ্ছা, তা বেশি কথা না বাড়িয়ে প্রথম কালেকশানে চলে যাবো। আর হচ্ছে যে অনলাইনে যারা নেবে তাদের জন্য কি ফেসিলিটি রয়েছে?
যারা অনলাইনে নিতে চাইছেন তাদের জন্য তো আমাদের কাছে ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, প্লাস সিওডি থাকছে।
হুম
ঠিক আছে, টোটাল ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যেটা আমাদের কাছে মেন হয়ে থাকে যে এক্সচেঞ্জ অফার দাদা, যে আপনি দেখা গেলো সাপোজ আমাদের কাছ থেকে 100টা মাল নিলেন, তার মধ্যে আপনার 80টা সেল হলো, 20টা হলো না, বা কিছু মাল আপনি সেল করতে পারছেন না, তো নেক্সট টাইম যখন মাল নেবেন সেই মালটা কিন্তু নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
হুম হুম হুম
এর জন্য কিন্তু কোনো কন্ডিশন লাগবে না আপনার, যে এত টাকার মাল নিলে তবেই চেঞ্জ হবে বা সেরকম না। আপনি 3000 টাকার মাল নিন না কেন, সেটা যদি আপনি সেল না করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করে তার পরিবর্তে অন্য মাল নিতে হবে।
হুম
ঠিক আছে, হ্যাঁ, ফার্স্ট কালেকশন দেখুন, এই ধরনের কিন্তু ঢাকাই জামদানি আছে, দেখুন একদম অল বডি থাকছে, একদম টোটাল অল বডি জামদানি কিন্তু আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র 195 টাকার থেকে, অনলি 195 টাকা।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। তা প্রথম কালেকশানে চলে যাবো। আচ্ছা, অনলি 195।
দেখুন, আর এর কালার চার্ট দাদা প্রচুর হবে, মোটামুটি 30টা কালার পেয়ে যাবেন। ঠিক আছে, অনলি 195 টাকা, সেটা কিন্তু টোটাল কালার হয়ে যাবে।
আর এখানে তো প্রচুর কালার রয়েছে।
ঠিক আছে, 195 টাকা। দেখুন নেক্সট আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই যে ডায়মন্ডের ওপরে যাবে, দেখুন 215 টাকা, 215 টাকা।
আচ্ছা,
দেখুন অনলি 215 টাকার মধ্যে টোটাল বডি কিন্তু একই রকম কাজ থাকছে, 215 টাকা। ঠিক আছে, অনলি 215 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। এ ধরনের দেখুন এ ধরনের পমপম জামদানি, দেখুন এই ধরনের কিন্তু পমপম ঢাকায় থাকছে, খুব ট্রেন্ডিং আইটেম।
আচ্ছা
এসব মাল আমাদের কাছে পাচ্ছেন কিন্তু মাত্র 240 থেকে 45 টাকার ভেতরে।
আচ্ছা
240 থেকে 245 টাকার ভেতরে কিন্তু এরকম অল বডি হার্ড কোয়ালিটির মাল, ঠিক আছে। এটা টোটাল বডির কাজ যাচ্ছে, টোটাল বডিতে এরকম কাজ যাবে, ঠিক আছে। এটা আঁচল চলে আসছে, এটা আঁচল চলে আসছে 240 থেকে 245 টাকার ভেতরে কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই নিউ নিউ কালেকশন থাকছে।
একদম টোটালটা ইউনিক কালেকশনের ওপরে কিন্তু বেস করে ভিডিওটা থাকছে আমাদের। দেখুন নেক্সট দেখাচ্ছে হাড়ের ওপরে, ঠিক আছে। দেখুন এ ধরনের কিন্তু হাড় আমকলকা, আমকলকার হাড় থাকছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এখন দাম কত চলছে আমকালকার?
এই আমকলকা যদি কেউ সফটে নেয় 195 টাকা, কেউ যদি হার্ডে নেয় তো সেক্ষেত্রে 220 টাকা, অনলি 220 টাকা, ঠিক আছে।
অনলি 220 টাকা। আচ্ছা
এবার দেখুন 2-1 পিসের জন্য কিন্তু এই রেটটা হয় না, মোটামুটি 10 পিস করে সেট যদি নেয় কাস্টমার তবে কিন্তু সেম রেটটা করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, পুরো হোলসেলে যেহেতু ডিল হচ্ছে এখানে।
একদম একদম টোটালটা হোলসেল রেট থাকছে, এমন না যে ভিডিওটা একটা রেট দেখছেন আসার পর একটা অন্য রেট হয়ে যাচ্ছে, এরকম কোনো প্রবলেম থাকবে না আশা করি।
হুম।
আপনি আসবেন এসে ভিডিও মিলিয়ে মাল নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা চলে আসছে 220 টাকা অনলি।
প্রত্যেকটা কালার ভেরিয়েশন কী রয়েছে?
একদম প্রত্যেকটা মালের কিন্তু প্রচুর কালার হয় দাদা। এবারে একটা ভিডিওতে তো সব ধরনের কালার দেখানো সম্ভব হয় না, আমি কিছু কিছু করে স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে। প্রত্যেকটা মালের কাস্টমার আমাদের কাছে কালার পেয়ে যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে। দেখুন একটা মাল রয়েছে করাতের ওপরে, করাত দেখায় একদম হার্ডের ওপরে থাকছে।
আচ্ছা।
এটারও সেম, যদি হার্ড নেয় হার্ড চলে আসবে কিন্তু 260 টাকার ভেতরে, ঠিক আছে, 260 টাকার ভেতরে।
হুম হুম।
এবার এই সেম মালেরই আমি সব দেখাচ্ছি। দেখুন সফট নিলে প্রত্যেকটা মালের 30 টাকা থেকে 40 টাকা কিন্তু প্রত্যেকটা মালের কমে যাবে। দেখুন এটা যদি কেউ সফট নেয়, সফট চলে আসবে কিন্তু 220 টাকাতে, একদম অল ওভার কাজ থাকবে, ঠিক আছে, একদম অল বডি কাজ থাকছে।
আচ্ছা, অল ওভার পুরো।
220 টাকার ভেতরে কিন্তু সফট চলে আসছে। এছাড়াও যেটা একদম ধামাকাদার হয়ে থাকে আমাদের কাছে তসর, কততে কিনেছেন?
হুম।
400, 450, 500, 550 টাকা।
আচ্ছা
কিন্তু দেখুন এই সেম তসর আমরা দিচ্ছি কিন্তু মাত্র 330 টাকা। কন্ডিশন একটাই, 10 পিসের সেট কিন্তু নিতে হবে, সেট কেটে নিলে 2-1 টাকা রেট বাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
যারা 10 পিস নেবে তাদের জন্য 350 টাকা। 350 টাকায় তাঁত বেনারসির মাল চলে আসছে। দেখুন পিওর তাঁত বেনারসি 350-এর ভেতরে, কালার ভ্যারাইটিস কিন্তু প্রচুর হয়ে যাবে মালে, ঠিক আছে।
পিওর তাঁত বেনারসি।
350 টাকা। দেখুন এই সাইডে কালার হবে, ঠিক আছে, ভ্যারাইটিস কালার হবে, কাস্টমার কালার চুজ করেও নিতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখুন এটা দেখাচ্ছি অল ওভারের ওপরে, রঙ্গবতীর অল ওভার, মাত্র 430 টাকা।
আচ্ছা
দেখুন ইক্কতের কাজ থাকবে, টোটাল বডি কিন্তু একই রকম কাজ যাচ্ছে, 430 টাকা অনলি, অনলি 430 টাকা।
আচ্ছা
বা যারা কোয়ান্টিটিতে নেবে দাদা তাদের জন্য কিন্তু রেটটা আলাদা হয়ে থাকবে। আপনি কোয়ান্টিটি ওয়াইজ নেবেন সেক্ষেত্রে যতটা ডিসকাউন্ট আমরা করতে পারবো আমরা কিন্তু অবশ্যই করে দেবো আপনাদের জন্য, ঠিক আছে। দেখুন নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রঙ্গবতীর সফট থাকছে, ঠিক আছে, অনলি 350।
আচ্ছা
দেখুন
350।
একদম অনলি 350-এর মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট দেখুন, এরকম থাকছে কিন্তু কুলো জামদানি, ঠিক আছে, একদম ইউনিক থাকছে কুলো জামদানি।
আচ্ছা।
এসব মাল কিন্তু 430 থেকে 440 টাকার মধ্যে চলে আসছে, 430 থেকে 440-এর ভেতরে কিন্তু চলে আসছে।
হুম।
দেখুন এরকম ঝর্ণার উপরে সব মাল কিন্তু সেম 430 থেকে 450।
ঝর্ণা।
এগুলো কিন্তু অল ওভার একই রকম কাজ হবে। দেখুন যেরকম লো কোয়ালিটির থেকে শুরু করে মিডিয়াম হাই সব রকম কোয়ালিটির মালই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। টোটাল বডি কিন্তু একই রকম কাজ থাকবে, দেখুন কোনো গ্যাপ থাকবে না এসব মালে, অল বডি একই রকম কাজ থাকবে, টোটালটা মিনা করা কাজের উপরে।
আচ্ছা।
430 থেকে 450-এর ভেতরে চলে আসছে এই ধরনের একটা মাল হবে। দেখুন চাটাই লতার উপরে, এগুলো কিন্তু প্রত্যেকটা সেম প্রাইস থাকছে 430 থেকে 450। প্রত্যেকটা রেটের উপরে মোটামুটি আপনার 6-7 রকমের কিন্তু কোয়ালিটি হয়ে যাবে প্রত্যেকটা রেটে।
আচ্ছা,
এই যে দেখুন টোটাল বডি মিনা করা কাজের উপরে একদম।
খুব সুন্দর একদম।
আর প্রচুর ইউনিক ইউনিক জামদানি হয়ে থাকবে, ঠিক আছে। দেখুন এই ধরনের জামদানিগুলো, এগুলো কিন্তু ভ্যারাইটিস রেটের হবে দাদা। আপনার 220 টাকা, 225 টাকা, ঠিক আছে, 350, 450, 500 ভ্যারাইটিস রেটের মাল কিন্তু কাস্টমাররা আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা।
দেখুন টোটালটা পাড়ে ইক্কত করা থাকবে, টোটাল পাড়ে এরকম ইক্কতের কাজ থাকবে, ঠিক আছে। এগুলো আপনার 450 টাকার ভেতরে চলে আসবে। এ পুরো বডি, অল বডি কিন্তু এরকম পাড়ে ইক্কত করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
এটা আঁচল আছে, এটা বডি আছে। এগুলো 450 টাকার মধ্যে চলে আসছে। এবার দেখিয়ে দিই কিছু সিল্কের ওপরে, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন সিল্ক কিন্তু আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র 140 টাকা। এরকম গরদের মধ্যে দেখুন একদম 40 গ্রাম থাকছে গরদের ওপরে।
আচ্ছা, গরদের মধ্যে পকেটে নিয়ে চলে যাবে তো শাড়ি। আচ্ছা।
দেখুন একদম সব কোয়ালিটির মাল হবে, অনলি 140 টাকা।
আচ্ছা।
140 টাকা পাকা 12 হাত টোটালটাই। এতক্ষণ পর্যন্ত আপনাদের যতটা মাল দেখিয়েছি প্রত্যেকটা কিন্তু টোটাল গ্যারান্টি থাকবে মালে। যদি সামান্য কোনো ডিসপুট বা কালার প্রবলেম হয় বা আপনি সেল না করতে পারেন, সেটাও কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখুন এই একটা মাল দেখাচ্ছি মাদ্রাজা সিল্ক, ঠিক আছে, অনলি 380 টাকা।
আচ্ছা।
ক্যাটলগ ওয়াইজ কিন্তু এগুলো মাল হয়ে থাকবে 380 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন নেক্সট আরেকটা মাল দেখিয়ে দিচ্ছি, এটা কাতান সিল্কের ওপরে, ঠিক আছে। কেউ কাতান বেনারসি বলে অনেকে বিক্রি করে থাকে, এটা অরিজিনালি কাতান সিল্ক, ঠিক আছে, কাতান বুটটা যেটাকে বলে।
হুম। আচ্ছা।
এগুলো রেট থাকছে আমাদের কাছে যারা বান্ডিল ওয়াইজ নেবে তাদের জন্য 295 টাকা, 295 টাকা বান্ডিল ওয়াইজ দিতে হবে, ঠিক আছে।
295। আচ্ছা,
দেখুন নেক্সট আরেকটা দেখাচ্ছি সিলভার কাতানের ওপরে,
পিওর সিলভার।
পিওর সিলভারের কাজ থাকবে, যে ক্যাটলগ যেমন দাদা সেম ক্যাটলগ ওয়াইজ কিন্তু সিল্কের মাল হবে।
আচ্ছা, এটার দাম কি থাকছে?
সিলভার কাতান থাকছে দেখুন মাত্র 380 টাকা, অনলি 380 টাকা, ঠিক আছে, অনলি 380 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
রেট অনলি 380। আচ্ছা।
দেখুন এই ধরনের একদম ইউনিক জাওয়ান সিল্ক বক্স আইটেমে কনিকার কেসের বক্স আইটেম, দেখুন 440 টাকা, ঠিক আছে, 440 টাকা।
আচ্ছা।
দেখুন নেক্সট আরও কিছু ভ্যারাইটিস দেখিয়ে দিই। এ ধরনের যারা একটু ইউনিক চাইছে বিয়ের সিজনে বেনারসি সিল্কের ওপরে, ঠিক আছে, দেখুন এই ধরনের মালগুলো পেয়ে যাবে আমাদের কাছে কিন্তু মাত্র 1050 করে।
হুম,
মানে ভ্যারাইটিস রেটে দাদা আপনি লো থেকে শুরু করে হাই, ঠিক আছে, ভ্যারাইটিস রেটের মাল কিন্তু পেয়ে যাবেন 1050 টাকা।
1050,
এই ধরনের মাল কিন্তু আপনি দোকানে চোখ বুজে 1800-1900 টাকায় সেল করতে পারবেন, ঠিক আছে।
যেহেতু ব্র্যান্ডেডের মধ্যে থাকছে।
টোটালটা একদম ব্র্যান্ডেড, আর টোটালটা মিনা করা কাজ হয়ে থাকবে, ঠিক আছে। এগুলো ব্যাঙ্গালোর বেনারসিগুলো সেল হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কটকির ওপরে থাকছে, ঠিক আছে। এরকম কটকি সিল্ক থাকছে কিন্তু মাত্র 380 টাকা।
আচ্ছা
380 টাকার মধ্যে কিন্তু এরকম কটকি সিল্ক আমাদের কাছে চলে আসছে। দেখুন এছাড়াও কিন্তু এরকম ফাইবার বক্স আইটেম, ঠিক আছে, সিল্কের ফাইবার বক্স আইটেম, মুন কুইনের মাল থাকছে, পিওর কপার জরি, রেট থাকছে কিন্তু মাত্র 400 টাকা করে, অনলি 400 টাকা, অনলি 400 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা, পিওর কপার জরি। আচ্ছা, অনলি 400 টাকা করে। আচ্ছা,
তো দাদা এই ধরনের কিন্তু প্রচুর কালেকশন হয়ে থাকে, যেটা একটা ভিডিওর মধ্যে দেখানো কিন্তু কখনোই সম্ভব হয় না।
হুম,
কিছুটা ধারণা দিলাম আপনাদের যে এখন কতটা চিপ রেটের মধ্যে চলছে। দেখুন আরও কিছু সফটের উপরে দেখিয়ে দিই। একটা দেখুন মিনাকারির ওপরে, মিনাকারি পিওর কোয়ালিটি, ঠিক আছে, একদম পিওর কোয়ালিটি অল ওভার থাকবে।
মিনাকারি।
এটা কিন্তু কোনো ওই সুরাটের জাল জালি আইটেম হবে না। টোটালটাই দেখুন এরকম অল বডি থাকবে, ঠিক আছে, টোটাল বডি 270 টাকা।
আচ্ছা
এই যে টোটাল বডি 270 টাকা বাই কালার, ঠিক আছে।
আচ্ছা
আপনি যদি সিঙ্গেল কালার চাই কোনো কাস্টমার, সিঙ্গেল কালার অ্যাভেলেবেল আছে, রেট কিন্তু সেম। এছাড়াও কিন্তু দেখুন এই ধরনের লেহেঙ্গা থেকে শুরু করে A to Z সমস্ত রকম আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, লেহেঙ্গা স্টার্টিং
লেহেঙ্গা থাকছে কিন্তু মাত্র 800 টাকার থেকে, অনলি 800 টাকা।
অনলি 800 টাকা থেকে।
দেখুন এই ধরনের কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা থেকে শুরু করে A to Z সব পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম, আচ্ছা,
মানে বিয়ের আইটেমের যাবতীয় থেকে শুরু করে একটা নতুন দোকান সাজাতে যা যা লাগে টোটালটা কিন্তু আমাদের কাছে একদম পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
লেহেঙ্গা স্টার্টিং থাকছে কিন্তু 550 টাকা থেকে স্টার্টিং হয় লেহেঙ্গা, অনলি 550 টাকা থেকে লেহেঙ্গা স্টার্টিং হয়ে যাচ্ছে।
অনলি 550 টাকাতে। আচ্ছা
দেখুন জামদানির মধ্যে আরো কিছু ভ্যারাইটিস দেখিয়ে দিই। বাই কালারের ওপরে থাকছে, ঠিক আছে, একদম বাই কালার থাকছে, টোটাল বডিটা কিন্তু কাজ করা থাকছে।
আচ্ছা
দেখুন মিনা করা কাজ, টোটাল বডি থাকবে, এটা বাই কালারের ওপরে, ঠিক আছে, অনলি 450। দেখুন অনলি 450, কপার জরির কাজ থাকবে, টোটাল বডি কাজ, 450-এর ভেতরে কিন্তু চলে আসছে এই ধরনের মালগুলো।
আচ্ছা,
দেখুন নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। জামদানির মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন হবে, একদম যেসব ডিজাইন দেখাবো প্রত্যেকটা ইউনিক আর আনকমন ডিজাইন থাকবে।
সব নিত্য নিত্য নতুন সব ডিজাইন থাকছে।
দেখুন এটাও কিন্তু সেম রেট রয়েছে 430 টাকা, 430 টাকার ভেতরে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখুন 3D ঢাকার ওপরে, 3D-র ওপরে দেখাচ্ছি। 3D ঢাকায় পাবেন কিন্তু আমাদের কাছে মাত্র 390 টাকায়, অল ওভার 3D ঢাকায় মাত্র 390 টাকা।
অনলি 390।
দেখুন একদম টোটাল বডি 3D-র কাজ থাকবে।
টোটাল বডি 3D কাজ থাকবে, 390 টাকা। ইউনিক থেকে যদি ইউনিক মাল নিতে হয় একবার হলেও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে দাদা, ঠিক আছে। আমাদের শপ নেম থাকছে কিন্তু Mahaprabhu Saree khutir, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। একদম যারা চিপ থেকে চিপ রেটে ইউনিক ধরনের ডিজাইন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল নিয়ে যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য বলবো একবার হলেও দাদা আসলে যে কেনাকাটা করতে হবে এর কিন্তু কোনো মনে থাকছে না। আপনি একবার আসুন, এসে ভিজিট করুন, দেখুন, যদি আপনার কোয়ালিটির সাথে দাম পছন্দ হয় আপনি তবেই কেনাকাটা করুন, ঠিক আছে। একবার এসে ভিজিট করে জাস্ট দেখে যান যে ঠিক রেটে ঠিকঠাক আইটেমটা আপনারা পাচ্ছেন কিনা। দেখুন এই ধরনের মালগুলো আছে 380 টাকা করে।
আচ্ছা,
ফুলেশ্বরী, ফুলেশ্বরী ঢাকায় থাকছে কিন্তু মাত্র 380 টাকায়। দেখুন 380 টাকার ভেতরে কিন্তু চলে আসছে, অনলি 380, ঠিক আছে, 380 টাকার ভেতরে চলে আসছে। এছাড়া যারা মনে করছে যে হার্ড আইটেম, দেখুন এটা গ্যাপের উপরে থাকছে, এতক্ষণ দেখেছিলাম অল বডি, এবার দেখাচ্ছি গ্যাপের উপরে। এই ধরনের গ্যাপ কিন্তু আমাদের কাছে মোটামুটি 180 টাকার মধ্যে চলে আসবে।
অনলি 180।
হার্ড আইটেম চলে আসছে 180 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এটা গ্যাপ হবে দাদা, এটা অল বডি না।
আর এটা সফটের মধ্যে আসলে
সফট আসলে দাদা রেট কম হয়, ঠিক আছে, সফট হলে রেটটা আরও কমে যাবে।
আরও কম।
এটা গ্যাপের উপর আছে, এটা 180 থেকে 85-র ভেতরে কিন্তু চলে আসবে। মানে মোটামুটি 180 টাকা থেকে শুরু করে আপনার যেরকম কোয়ালিটি আপনার এলাকায় চলবে আপনি কিন্তু সেই হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে, সেই নিয়ে কোনো অসুবিধা হবে না। দেখুন হ্যাঁ হ্যাঁ, দেখুন নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সেলফের ওপরে, সেলফের ওপরে কপার জরির কাজ থাকবে।
তো একটা ভিডিওতে সব কালেকশন দেখে ওটা কখনোই সম্ভব না। সেলফের মধ্যে। আচ্ছা,
দেখুন এরকম সেলফের ওপরে কপার জরি আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। সেলফের ওপরে কপার জরি, এটা রেট থাকছে কিন্তু মাত্র 400 টাকা, অনলি 400 টাকার ভিতরে কিন্তু সেলফের ওপরে কপার জরি চলে আসছে, ঠিক আছে।
অনলি 400 টাকা। আচ্ছা,
তো দাদা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। একটা ভিডিওর মধ্যে দাদা সমস্ত কালেকশন দেখানো সম্ভব হয় না।
কখনোই সম্ভব না,
আর আমাদের কাছে A to Z সব ধরনের কিন্তু কালেকশন, একটা দোকান সাজাতে বা একটা নতুন ব্যবসা স্টার্টিং করছেন মনে করছেন, যা যা আইটেম লাগবে আপনার ছাপা শাড়ি থেকে শুরু করে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, আপনার জামদানি, তাঁত, বেনারসি, তসর, ঠিক আছে, লুঙ্গি, গামছা, ছেলেদের রেডিমেড আইটেম, মেয়েদের রেডিমেড আইটেম, ইনার গার্মেন্টস থেকে শুরু করে A to Z সবই কিন্তু আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন।
একটা দোকান সাজাতে যা যা লাগে।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হলেও কন্ট্যাক্ট করুন, আমাদের শপে এসে ভিজিট করুন, করে দেখে নিয়ে যান। আর যারা আসতে পারছে না তারা কিন্তু ভিডিও কল করেও মাল নিতে পারবে। এখান থেকে ট্রান্সপোর্ট কুরিয়ারের কিন্তু টোটালটাই ব্যবস্থা আমরা করে দেবো।
আচ্ছা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার দাদা।
হ্যাঁ, তো আজকের ভিডিও এখানে শেষ করছি, নমস্কার।